কুলাউড়া থানার ভিতরে অনেক সুন্দর একটা রাস্তা। তো আমরা রাস্তা দিয়া আজকে যাইয়ার, আপনারারে এই রাস্তার সুন্দর ভিউ দেখানির চেষ্টা করমু। আর আমরার সিলেট বিভাগর মাঝে সবচেয়ে সুন্দর রাস্তা, বর্তমান কোন সময় সবচেয়ে জনপ্রিয় ভাইরাল রাস্তা অইছে কি একটা। তো আজকে পাহাড়র মাঝে দিয়া যাইয়ার, আপনারারে কিছু দৃশ্য দেখানির চেষ্টা করমু। আর আপনারা সব একটু কমেন্টের মাধ্যমে জানাইবা, যে যেখান থাকি দেখরা একটু কমেন্টের মাধ্যমে জানাইবা এটা কোন রাস্তা। এটা সবারই পরিচিত, আমি প্রথমও কইছি, সবর পরিচিত একটা রাস্তা। আর আমরা আসলে রাস্তার একটু আগে আইছি, পিছন দিয়া ভিউ অনেক সুন্দর, পিছনে ভিডিও করতে পারছি না, অনেক একটা আত্তির লগে ভিডিও করাত লাগি আমরা মনেও নাই। আর আসলে আমরা একটু সামনে আইছি, আপনারা দেখতা পারবা আমার একটা ভিডিও আছে যে আত্তির বাগানি আত্তি যারও রাস্তা দিয়া লাগি গেলাম আত্তির লগে ভিডিও করার লাগি, পরে আমরা একটু লেট অই গেল। তো এই যে রাস্তা বর্তমান কোন সময় অত ভাইরাল এই রাস্তা কিতা কইমু, আমরার সিলেট বিভাগর মাঝে ইলা আর কোনো হয়তো রাস্তা নাই। রাস্তা অনেক আছে, অনেক সুন্দর রাস্তা আছে, কিন্তু এই যে রাস্তা, রাস্তার দুই দিক দিয়া অইলো কি তোমার চা পাতা, চা পাতার বাগান, আর মাঝখান দিয়া অইলো রাস্তা, কারণে সৌন্দর্য একটু বেশি। আমরা পিছনে সুন্দর যে রাস্তাগুলা আছে পিছনে ফালাই আইছি, বা সুন্দর যে চা বাগানগুলা আছে পিছনে ফালাই আইছি, কারণ আমরা আগে আসলে মনে নাই ভিডিও করতাম, আমরা উল্টা ভিডিও করি। আর নিয়মে আমরা ঢুকার সময় ভিডিও করতাম, আমরা বারনির সময় ভিডিও করি। আর ও যে পয়েন্টটা আইছি, দেখরানি, এই পয়েন্টটা খুব বেশি ভাইরাল। তো সবে একটু ভিডিওর মাধ্যমে জানাইবা যে কে কোন জায়গা থাকি দেখরা। সামনে আপনারা দেখরা কিছু ফুয়াইন, আমরা ও ভিতরে একটা চিল্লা আছে, ওটা ঢুকার চেষ্টা করবো। আর ও কিছু মানুষ দেখতা পাররা, ইনো প্রতিদিন হাজার হাজার মানুষ আইন বিভিন্ন জায়গা থাকি ঘুরার লাগি। তো সব ভালা থাকুন, সুস্থ থাকুন। ও পর্যন্ত ছিল আজকের ভিডিও। খুদা হাফিজ।